ফেসবুকে আপনি কোন দিন কত সময় ব্যয় করেছেন সেটা দেখতে পারবেন। ফেসবুক অ্যাপে আসার পর বন্ধুদের পোস্ট অথবা ভিডিও দেখতে দেখতে দেখা যায় সময় কোথায় চলে যায় সেটা আমরা খেয়াল করি না। এখন থেকে আপনি চাইলে সেই সময়টা দেখতে পারবেন। এই জন্য আমরা কি করব, ডান পাশে থ্রি লাইন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর আবার সেটিংসে ক্লিক করব। তারপর একটু নিচের দিকে আসবেন। অনেক সময় ফেসবুকের আপডেটের কারণে সেটিংসগুলো একটু সামনে পিছনে থাকতে পারে, আপনারা খুঁজে নেবেন। এখানে একটা অপশন আছে your time on Facebook, আমরা এখানে ক্লিক করব। এরপর এখানে একটা অপশন পাবেন সি your time, এখানে ক্লিক করবেন। এই তো এখানে আমরা দেখতে পাচ্ছি কোন দিন কত ঘন্টা বা কত মিনিট সময় আমরা ফেসবুকে ব্যয় করেছি সেটা এখানে দেখাবে। আজকে শনিবার, আজকে কত মিনিট ফেসবুকে ব্যয় করেছি সেটা এখানে দেখতে পাচ্ছি। সেই সাথে গতকালকে কত মিনিট ব্যয় করেছি সেটাও দেখাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সবশেষ 7 দিনেরটা, সবশেষ 7 দিনে আমরা এভারেজ কত মিনিট ফেসবুকে ব্যয় করেছি সেই সময়টা এখানে দেখাচ্ছে। সেই সাথে আপনি গত সপ্তাহে কত মিনিট ব্যয় করেছেন সেটাও এখানে দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।